ব্রিগেড ময়দানের গীতাপাঠ অনুষ্ঠানে প্যাটিস বিক্রেতাকে যেভাবে আপনারা হেনস্থা করেছেন বা যেভাবে আপনারা তার সঙ্গে ব্যবহার করেছেন, এটা কিন্তু একদমই ঠিক হয়নি। তার কারণ, ওই প্যাটিস বিক্রেতাকে ওই জনগণের মধ্যে ফেলে দিতে হতো, দিয়ে দিতে হতো। প্রত্যেক জনগণ দুই এক ঘা দিলে ওই প্যাটিস বিক্রেতার মাথায় ব্রেনটা ঠিকঠাক করে কাজ করতো, কোন জিনিসটা কোথায় বিক্রি করতে হয় উনি ঠিক ভালো করে বুঝে যেতেন। কেননা আমাদের এখানে অলিতে গলিতে শুয়োরের মাংস, রুটি এগুলো সন্ধ্যা হলেই বিক্রি হয়। তার মানে এটা নয় যেখানে একটা মসজিদের অনুষ্ঠান হচ্ছে বা মসজিদের আশেপাশে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেই জায়গায় সেই শুয়োরের মাংস আর রুটিটা যদি বিক্রি করতে যায়, সেই দোকানিটা কিন্তু অবশ্যই কেলানি খাবে, এটাই বাস্তব। আর তুমি যেখানে গীতাপাঠ অনুষ্ঠান হচ্ছে, মানুষ সেখানে নিরামিষ সেবন করে ওখানে গিয়ে গীতাপাঠ অনুষ্ঠান করছে, তুমি সেখানে নিরামিষ বলে তুমি আমিষ খাওয়াচ্ছ, তুমি কেলানি খাবা না? তুমি কি খাবা? তুমি যে কেলানি খেয়েতো, তুমি কম কেলানি খেয়েতো, তোমার ওই পাবলিকে যদি টের পেতো এমন কেলানি দিত তোমার চোদ্দ গোষ্ঠী তুমি ভুলে যেতে।